স্বাগতম ভাঙা হৃদয়ের গল্প পডকাস্টে। আজ আমরা শুনব এমন এক প্রেম গাথা যেটি হাজার বছর ধরে হৃদয়ের রক্তক্ষরণ তৈরি করে গেছে। একটি প্রেম, লায়লা মজনুর প্রেম। কিন্তু আজকের গল্প তাদের বিচ্ছেদের শেষ অধ্যায়। মজনু তখন মরুভূমির বুকে একা, চোখ জোড়া রক্তজলায় ভরা। তার কণ্ঠে নেই আর কবিতা, নেই গান, শুধু একটাই প্রশ্ন, লায়লা কোথায়? লায়লার বিয়ে হয়ে গেছে অন্য কারো সঙ্গে। মজনু জানে সে হারিয়েছে চিরতরে।
তাকে তো আমি ভালোবেসেছিলাম আত্মা দিয়ে। সে কি ছিল শুধুই আমার কল্পনা, আমার পাগলামি? নাকি সেও আমায় ভালোবেসেছিল, কিন্তু সমাজের দেওয়াল ভেঙে আসতে পারেনি?
লায়লা একদিন গোপনে চিঠি পাঠিয়েছিল মজনুকে। চিঠিতে লেখা ছিল,
আমার নাম আজ অন্য কারো সঙ্গে জড়ানো, কিন্তু আমার হৃদয় আজও তুমি। তোমার সেই পাগলামি, সেই ভালোবাসা আমি ভুলিনি। সমাজ, পরিবার, নিয়তি সব মিলে আমাদের আলাদা করেছে, কিন্তু বিশ্বাস করো, আমি প্রতি রাতে তোমারই নাম নিয়ে ঘুমাই। তুমি থেকো ভালো, আমার ভালোবাসা চিরকাল তোমারই থাকবে।
এই ছিল তাদের শেষ যোগাযোগ। তারপর লায়লা আর মজনুর দেখা হয়নি, কিন্তু হৃদয়ের কোথাও তারা আজও একসঙ্গে। ভালোবাসা সবসময় জয় পায় না, কিন্তু প্রকৃত ভালোবাসা কখনো হারিয়েও যায় না। আপনারা শুনছিলেন শেষ চিঠি, লায়লা মজনুর বিচ্ছেদ, আমাদের ভাঙা হৃদয়ের গল্প পডকাস্ট সিরিজের একটি পর্ব। ভালোবাসা থাকুক হৃদয়ে। দেখা হবে পরের পর্বে।